হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আগস্ট মাস শেষ হতে যায়, আগস্ট মাসের শেষে আপনারা কেন্দ্রে কি কি কাজ করবেন বা কি কি কিছু পড়ে আছে, কি কিছু বাদ গেল কি দেখে নিন এই ভিডিওতে। প্রথমে আপনারা খেয়াল করে দেখবেন যে হাইট এবং ওয়েট ঠিকঠাক তুলেছেন কি না দেখে নেবেন। দেখুন, আমি এখানে আমি হাইট সব তুলেছি, আমার কিছু পেন্ডিং নেই, পেন্ডিং জিরো, হাইট ওয়েট দুটোই তুলেছি। তারপরে ভিজিটের ক্ষেত্রে, হোম ভিজিটের ক্ষেত্রেও দেখুন আমার ভিজিট ডিউ, আপনাদেরও আমার ডিউ নেই, আপনাদের কিছু ডিউ আছে কি দেখে নিন। আমার ভিজিট কমপ্লিট, আমার হচ্ছে গ্রোথ মনিটরিংও কমপ্লিট। তারপরে যদি ভুল করে কোনো কারণে আন্ডারওয়েট চিলড্রেন বা স্যাম চিলড্রেন হয়ে যায়, সেটাও ঠিকঠাক করে নেবেন, নাহলে কিন্তু ইনসেন্টিভ পাবেন না। তারপর নিউ বর্ন বেবি তুলেছেন কি না দেখে নেবেন। তারপর যদি কোনো মোবাইল ভেরিফিকেশান বাকি থেকে থাকে শিশুদের, সেটা কিন্তু তুলে নেবেন। আমি আগেই বলে দিয়েছিলাম যে কুড়ি তারিখের মধ্যে আপনারা সমস্ত কাজ করে নেবেন, যে ভেরিফাই মোবাইল আছে কি দেখুন। তারপর কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা চেষ্টা করবেন কিছু যেগুলো বাকি থাকবে সেগুলো করতে। ওজনের ক্ষেত্রেও নাইনটি পার্সেন্ট ওজন বলেছিলাম, কুড়ি তারিখের মধ্যে করে নেবেন। আর হোম ভিজিটটা আপনার শেষ দিন পর্যন্তই করতে হবে। আর মোবাইল ভেরিফিকেশানও করে নেবেন, কুড়ি তারিখের পরে আর কোনো নতুন নাম তুলবেন না। তাহলে যদি কোনো কারণে তার মোবাইল ভেরিফিকেশান না করতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। সেই জন্য আপনি কুড়ি তারিখের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করবেন। আর বাকি দশ দিন শুধু আপনি চেক করবেন যে সব ঠিকঠাক, আপনি লাস্ট দিন পর্যন্ত তুলতে হবে আপনাকে। হোম ভিজিটের ক্ষেত্রে আপনার শেষ দিন পর্যন্ত করতে হবে। তারপর আপনি মোর অপশানে যাবেন, ওখান থেকে আপনি ইভেন্টসে গিয়ে দেখবেন যে আপনি ভিএইচএসএনডি ঠিকঠাক তুলেছেন কি না। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, আমি ভিএইচএনডি তুলেছি সাত আট দু হাজার পঁচিশে আমার ভিএইচএসএনডি হয়েছিল, আমি তুলেছি। তারপরে আপনি সিবিতে যাবেন, সিবিতে গিয়ে দেখবেন মিনিমাম দুটো সিবি আপনাকে তুলতে হবে। একটা হচ্ছে ইসিসি ডে এবং আরেকটা হচ্ছে সুপুষ্টি দিবস। দেখুন, আমি কিন্তু দুটোই তুলে নিয়েছি। আপনারা যদি না তোলেন বা যদি কোনো কারণে তুলতে ভুলে যান, তাহলে কিন্তু এগুলো তাড়াতাড়ি তুলে ফেলুন, ফেলে রাখবেন না। তাহলে আপনার তাহলে আপনারা দেখে নিলেন যে আপনার মোবাইল ভেরিফিকেশান ডিউ আছে কি, আপনি হাইট এবং দুটোই তুলেছেন কি না, আন্ডারওয়েট বা স্যাম চিলড্রেনের ক্ষেত্রে কোনো ভুল হলো কি না। যদি ঠিক হয় ঠিক আছে, যদি কোনো কারণে মিস হয়ে যায় বা ভুল হয় সেটা আপনি ঠিক করে নেবেন হাইট বা ওয়েটের ক্ষেত্রে। আর ডেলি ট্র্যাকিংটা প্রতিদিন একটা প্রতিদিন তো করবেন, শেষ দিন পর্যন্তই আপনাকে করতে হবে। হোম ভিজিটটাও আপনাকে শেষ দিন পর্যন্ত করতে হবে। আর আপনি সিবিই দেখে নিলেন, ভিএইচ এবং মোবাইল ভেরিফিকেশান দেখে নিলেন, এগুলো সব চেক করে নেবেন আপনাদের কোনো কিছু ভুল হলো কি না, বা ভ্যাকসিনেশান যদি তুলতে ডিউ থাকে সেটাও তুলে নেবেন। চেষ্টা করবেন ভিএইচএসের দিন ভিএইচএসএন দিন ওখানেই বসে আপনি ভ্যাকসিনেশানটা তুলে নেবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা থাকবে না, কারণ ওখানে বসেই আপনি তুলে নিতে পারবেন। তারপরে আর কিছু বাকি আছে কি দেখবেন, নতুন নাম আপনি কুড়ি তারিখের পর তুলবেন না, এক থেকে কুড়ি তারিখের মধ্যে তুলবেন, কারণ তখন যদি তার কোনো মোবাইল ভেরিফিকেশানের সমস্যা হয় বা ই কেওয়াইসির বা সমস্যা হয় বা ফটো ক্যাপচারের সমস্যা, তখন কিন্তু সমস্যা। সেই জন্য সবসময় তারিখের মধ্যে তুলতে। আর বাকি দশ দিন আপনাকে বাকি দশ দিন আপনি চেক করবেন যে কোথাও ভুল হলো কি, কোনোটা বাদ গেল কি। তাছাড়াও এখন এই এই চব্বিশ পয়েন্ট নাইন পয়েন্ট ওয়ান এই ভার্সানে কিন্তু নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বা অনেক কিছু নিয়ম পাল্টে গিয়েছে। দেখুন, যেমন এখান থেকে আপডেট প্রোফাইল চলে গিয়েছে শিশুদের ক্ষেত্রে বা মায়েদের ক্ষেত্রে। দেখুন আপডেট প্রোফাইলটা কিন্তু আর নেই, এখন মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার হয়ে গিয়েছে। I I update প্রোফাইলটা কিন্তু উঠে গিয়েছে, গিয়ে ওখানে আপনার উপরেই চলে এসছে, এই যে এখানেই দিয়ে দিয়েছে যে গিয়ে ওখানে উপরে এটা চলে গিয়েছে, গিয়ে ওখান থেকে আপনি সরিয়ে করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদের করতে হবে শিশুদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে দেখবেন যে একটা শিশুর প্রোফাইল খুলবেন, দেখুন এখানে শিশুর লাস্ট যে অপশানটা আছে গ্রোথ হিস্ট্রি, এই গ্রোথ হিস্ট্রিতে আপনাকে যেতে হবে। এখানে দেখুন শিশুর সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এই শিশুটি সব কিছু নর্মাল বলে এখানে সব কিছু নর্মাল দেখাচ্ছে। এবার আপনি এখানে কিন্তু দেখবেন যে এই শিশুর সব ঠিকঠাক আছে কি না, আপনি এটা খুলে দেখবেন। যদি দেখেন সব ঠিকঠাক আছে, ঠিক আছে। আর যদি দেখেন এখানে ম্যাম চিলড্রেন বা স্যাম চিলড্রেন মানে মাঝারি অপুষ্ট বা অত্যন্ত অপুষ্ট হয়েছে, তখন কিন্তু আপনাকে এই শিশুদের বাড়তি যত্ন নিতে হবে বা তাদের বাড়িতে হোম ভিজিট করে তাদের গার্জেনদেরকে বুঝিয়ে তাদের মধ্যে সচেতনতা আনতে হবে, যাতে সেই শিশুগুলো সঠিক পরিষেবা পায় এবং শিশু শিশুগুলো যেন তার ওজন বাড়ে এবং শিশুগুলো যেন সঠিক জায়গায় পৌঁছায়। কারণ শিশু যদি অপুষ্ট হয় সে তো তার স্বাভাবিক বিকাশ ঠিকঠাকভাবে হবে না, সেই জন্য শিশুর যেন ঠিকঠাক করে যত্ন নেন। আপনার এগুলো হোম ভিজিটের মাধ্যমে বা মাদার্স মিটিং, যেমন ইসিসির দিন ডের দিন বা আপনি সুপুষ্টির দিন বা আপনি ভিএইচএসএনডি ক্যাম্পে বা অন্য যা মিটিং হয় সেগুলোর দিন কিন্তু আপনি মায়েদেরকে বোঝাতে পারবেন, বুঝিয়ে বলবেন যে আপনার শিশুর এই শিশু এই মাঝারি অপুষ্টতে আছে, তার মানে যে কোনো মুহূর্তে অত্যন্ত অপুষ্টতে চলে যেতে পারে। আর যে শিশুগুলো অত্যন্ত অপুষ্টিতে আছে তারা কিন্তু তারা কিন্তু ঝুঁকি সম্পন্ন শিশু, তাদের যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। সুতরাং আপনার কাজ হচ্ছে হোম ভিজিটের মাধ্যমে বা মাতৃসভার মাধ্যমে সেই মাদের বাবাদেরকে সচেতন করা এবং তাদের জন্য বাড়তি কেয়ার নেওয়া। তাহলে এইভাবে আপনি বোঝাবেন এবং মায়েদেরকে আপনি গ্রোথ চার্ট খুলে আপনারা এবং এই যে গ্রোথ হিস্ট্রিটা এটা খুলে আপনারা দেখিয়ে দেবেন। এখানে যেমন আমি একটা নর্মাল বাচ্চা দেখালাম, আরও এমন অনেক বাচ্চা আছে যাদের ক্ষেত্রে কিন্তু সে নর্মাল নয়, সেক্ষেত্রে কিন্তু তার সেক্ষেত্রে সে মাঝারি অপুষ্ট অত্যন্ত অপুষ্ট হতেই পারে। সেখানে আপনি তাকে চিহ্নিত করবেন। প্রত্যেকটা শিশুর আপনি গ্রোথ হিস্ট্রি চেক করবেন, করার পর তার গার্জেনদেরকে বোঝাবেন, বুঝিয়ে কিন্তু তাকে সঠিক জায়গায় চিকিৎসা করাতে বলবেন। যদি অত্যন্ত অপুষ্ট হয় তাদের ক্ষুধা পরীক্ষা করতে হবে, মাঝারি বা অত্যন্ত অপুষ্ট দুজনেরই ক্ষুধা পরীক্ষা করবেন। করার পর কিন্তু যদি অত্যন্ত অপুষ্ট হয় তাহলে কিন্তু তাকে আপনারা এনআরসিতে পাঠাবার ব্যবস্থা করবেন এবং এনআরসিটা কোথায় সেভাবে মায়েদেরকে আপনারা বুঝিয়ে দেবেন। প্রথমে আপনি সাব সেন্টারে পাঠাবেন বা যে ডাক্তারবাবুরা আসেন, যে আয়ুষ ডাক্তাররা আসেন তাদের সঙ্গে আলোচনা করবেন, করে তারা কিন্তু সেই তারা সঠিক জায়গায় তাদের পাঠিয়ে দেওয়া। আর তাছাড়াও এনআরসিতে পাঠানোর চেষ্টা করবেন, যেখান থেকে শিশুগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। তাহলে এইভাবে আপনারা গ্রোথ হিস্ট্রি চেক করবেন, করে আপনারা বুঝিয়ে দেবেন বাবা মায়ের। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন।